নমস্কার, শুভ সন্ধ্যা, welcome to Kamal Kolkata. কামালদা আছে বেহালা থানার বিপরীতে পঞ্চানন মন্দিরে। সেই পঞ্চানন মন্দিরে চণ্ডী পুজো। নাম আপনার?
নমস্কার, আমার নাম হচ্ছে কৃষ্ণেন্দু মুখার্জি।
আচ্ছা,
আমি গড়িয়াতে থাকি, আমার গুরুদেবের সান্নিধ্যে এখানে আসা।
এটা কিভাবে যুক্ত আছেন এখানে?
আমি এখানে চণ্ডী যজ্ঞে ছিলাম, চণ্ডী যজ্ঞে বসেছি।
আচ্ছা,
আপনি আমার ফেসবুকে আছেন, আপনি দেখতে পারবেন, আমি ভিডিও আর ছবি আমি ছাড়বো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
প্রায় মানে প্রায় কেন, প্রতি বছরই এই যজ্ঞ হয়, ঠিক আছে।
হুম,
এই মানে কী বলবো, এই শিবরাত্রির পরপর যে নবরাত্রি শুরু হয়, ঠিক আছে, একদম শুক্লপক্ষের যে অষ্টমী, সেই সপ্তমী অষ্টমী সংলগ্ন, সপ্তমী অষ্টমী নবমী সংলগ্ন পুজো।
হ্যাঁ হ্যাঁ, হুম।
সপ্তমীতে অধিবাস, অষ্টমীতে আপনাদের চণ্ডী পুজো এবং চণ্ডী যজ্ঞ শুরু হয় নবমী অবধি। নবমীতে পূর্ণাহুতি হয়ে শেষ হয়।
তাতে কি ভোগ টোগ দেওয়া হয়, বিতরণ করা?
ভোগ দেওয়া হয়, ভোগ দেওয়া হয়, এখানে বলিও হয়। তবে এটা,
এই মন্দিরটা কোন জায়গায়, ডিটেলস করুন।
হ্যাঁ, এই মন্দির হচ্ছে আপনার বেহালা থানার ঠিক অপোজিটে, বেহালা পঞ্চানন মন্দির।
কি মন্দির?
এখানে দুটো পুজো খুব বড় পুজো হয়, একটা হচ্ছে চণ্ডী যজ্ঞ আর একটা হচ্ছে গীতা যজ্ঞ।
হুম, আচ্ছা।
মানে প্রত্যেকটি অধ্যায়ের শেষে প্রত্যেকটি অধ্যায় পাঠ করে প্রত্যেকটি শ্লোকের সাথে তার আহুতি দেওয়া নিয়ম, মানে ও শাস্ত্র মতে।
এবং এই পুজোটা কারা অর্গানাইজ করে, কারা করে?
বেহালা পঞ্চানন মন্দির পুরোপুরি পুরোপুরি পঞ্চানন মন্দির আমার গুরুর তত্ত্বাবধানে, শ্রী রণদেব ভট্টাচার্য তত্ত্বাবধানে পুরো জিনিসটা।
পুরোপুরি পঞ্চানন মন্দির। হ্যাঁ হ্যাঁ। গতকাল আমার ইউটিউব চ্যানেলে দেখেছেন 36 বছরের হরিসভা মন্দিরে একটি চণ্ডী পুজো। আজ দেখছেন 2 বছর ধরে পুজোটা চলছে আমাদের বেহালা থানার উপরে ডায়মন্ড হারবার রোডের পঞ্চানন মন্দিরের যে পুজোটা 2 বছর।
নাম হচ্ছে সনাতন ভক্তমণ্ডলী।
হ্যাঁ, সনাতন ভক্তমণ্ডলী দ্বারা 2 বছরের চণ্ডী পুজোটা আমরা দেখছি বেহালা থানার বিপরীতে পঞ্চানন মন্দিরে। আমরা এই মুহূর্তে মা চণ্ডীর এই ব্যাপারটা, হ্যাঁ হ্যাঁ,
মা চণ্ডীর এই মূর্তি, এই মূর্তি একমাত্র শখের বাজারে হয়, শখের বাজারে হয় এবং এখানে হয়, ঠিক আছে।
ক্লোজে দেখাও। হ্যাঁ, হুম হুম,
মায়ের কাছে, মায়ের দেখতে পাচ্ছেন পঞ্চমুণ্ড নিবাসিনী মা, ঠিক আছে। মা পঞ্চমুণ্ডের ওপরে এখানে আরোহণ করছেন এবং তার সাথে দেখতে পাচ্ছেন যে দুই সখী মায়ের আছে।
এটার নাম কি আছে?
এনাদের নাম, এনারা মায়ের সখী, ঠিক আছে। এনারা মায়ের সখী এবং মানে এনারাও থাকেন, এনারাও পূজ্য। প্রাণ প্রতিষ্ঠার সময় এদেরও প্রাণ প্রতিষ্ঠা হয়। এবং দেখতে পাচ্ছেন এখানে পঞ্চমুণ্ড নিবাসিনী মা, মা পঞ্চমুণ্ড নিবাসিনী, এইভাবেই মায়ের পুজো হয়।
আচ্ছা
এবং সামনে দেখতে পাচ্ছেন যে যজ্ঞকুণ্ড, এই যজ্ঞকুণ্ডতে এটা হচ্ছে বলি,
আচ্ছা,
এখানে কুষ্মাণ্ড বলি হয়, ঠিক আছে। এবং এখানে আহুতি হয়, প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি শ্লোকের সাথে এখানে আহুতি পড়ে, প্রত্যেকটি উবাচের সাথে এখানে আহুতি পড়ে, মানে যেরকম শাস্ত্র অনুসারে যেরকম হওয়া উচিত।
হ্যাঁ, আচ্ছা।
পূর্ণাঙ্গ আপনাকে ব্যাখ্যা আমার গুরুদেবী দিতে পারবেন।
আজকে আজকে তো নবমী ছিল নাকি?
আজকে নবমী ছিল, আগামীকাল বিসর্জন হবে।
আগামীকাল বিশেষ।
আজকে আর কি কি হয়েছে?
আজকে কুমারী পুজো হয়েছে, সবচেয়ে যেটা দৃষ্টি আকর্ষণ করার মতো কুমারী পুজো হয়েছে, সকালে কুমারী পুজো হয়েছে।
আচ্ছা, সকালে যজ্ঞ হয়েছে।
চণ্ডীযজ্ঞ তো গতকাল থেকে চলছে, আজকে পূর্ণাহুতি হয়েছে, যজ্ঞের পূর্ণাহুতি হয়েছে এবং ঘট ফাইনালি কালকে মানে নাড়িয়ে এবং মূর্তিও কালকে বিসর্জন যাবে।
অনেক অনেক শুভেচ্ছা রইল। কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণেন্দু মুখার্জি।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
চলো কামালদা এই প্যান্ডেলটা পুরো দেখাচ্ছে, এই পরিবেশটা দেখাচ্ছে সবাইকে। আজ নবমীতে পা দিয়েছে বেহালা পঞ্চানন মন্দিরের ভিতরে চণ্ডী পুজো 2 বছরে পা দিয়েছে। দেখি ভোগ বিতরণ হচ্ছে, সেটা একটু দেখাতে চাইছি। ভোগ বিতরণ হচ্ছে, দেখি।
সনাতন ভক্ত মন্ডলী আমরা চেয়েছি, আপনি আপনি চণ্ডী পূজা কেন এলেন?
এখানে আলুর দম ভোগ।
এটা আলু দাও, আলু দিয়ে দিকে দাও।
দিদি, এটা কি হচ্ছে বলুন?
এটা আমাদের চণ্ডী পূজার ভোগ বিতরণ করা হচ্ছে।
আজকে মহানবমী,
হ্যাঁ, আজকে মহানবমী,
আজকে কুমারী পুজো আর যজ্ঞ হয়েছে,
কুমারী পুজো যোগ্য হয়েছে, অন্নকূট হয়েছে, অন্নকূট হয়েছে, পূর্ণাহুতি হয়েছে, আর এখন এই খিচুড়ি ভোগ বেলানো হচ্ছে। দুপুরবেলা আমাদের বিশেষ পোলাও ভোগ দেওয়া হয়েছে, এখন খিচুড়ি বিলি করা হচ্ছে।
ও দুপুরে পোলাও ভোগ হয়েছে।
হ্যাঁ, দুপুরে পোলাও ভোগ দেওয়া হয়েছে। এটা কে নেবে, কে চাইলো?
এই যে কন্টেনারটা কার?
কন্টেনারটা কার? এটা এই এইটা ধর তো দেবাশিস, এটা একটু রাখো, কে নেবে দেখো।
আমার। ও কন্টেনার ওর। হ্যাঁ, না না, রাখো, এখানে রাখো, ওরম করে হাতে ধরে রাখে না।
কতজনকে ভোগ দেওয়া হলো?
প্রচুর অগুন্তি।
অগুন্তি। তুই ভোগ খেয়েছিস?
হ্যাঁ, খুব টেস্টি হয়েছে খেতে।
টেস্টি হয়েছে। মায়ের নাম পুজো দিয়েছিস?
হ্যাঁ, খুব টেস্টি। এই বাবা ঠাকুর তো, বাবা পঞ্চানন ঠাকুর।
হ্যাঁ বল। হ্যাঁ,
হ্যাঁ, চণ্ডী,
চণ্ডী পুজো।
ভেতরে চণ্ডী ঠাকুর। হ্যাঁ, একটু দেখে এসো, যাও।
প্রসাদ দিতে ভাল লাগছে ভেতর?
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে, কেমন লাগছে দিদি?
এটা তো আমাদের মহিলা মানে সংগঠনের পুজো,
দারুণ লাগছে, এর কোনো ইয়ে নেই, বিকল্প নেই একদম।
হ্যাঁ, হ্যাঁ,
এটা আমাদের মহিলা দ্বারা পুজো হয়েছে, মহিলাদের কমিটি আমরা
মহিলা দ্বারা পরিচালিত।
সকালেও দিয়েছি, এবারেও দিচ্ছি।
না, ও আর ওটা দেয়া যাবে না।
এই পাতা দাও, পাতা আনো, পাতা।
এই তো।
টাকার কথা হবে না বাবা, শুধু শুধু ভোগের জন্য।
চণ্ডী পুজোর ভোগ দেওয়া হচ্ছে পঞ্চানন মন্দির, বেহালা থানা, ঠিক বিপরীতে যে পঞ্চানন মন্দির, সেই মন্দিরের পুজোয় ভোগ দিচ্ছে।
ভোগ খেয়ে যেতে বলুন,
যারা এখনো জানে না তাদের ভোগ
তাদের বলুন ভোগ নিয়ে যেতে, ভোগ গ্রহণ করতে বলুন এসে।
Kamal Kolkata ইউটিউব চ্যানেলে দেখবে কালকে সকালে ভোগ খেয়ে।
আসুন আসুন, ভোগ নিয়ে যান। কতক্ষণ হচ্ছে? হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না।
বেহালা থানার বিপরীতে পঞ্চানন মন্দিরে কামালদা উপস্থিত আছে। আজ 18ই মার্চ 2024 সালে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঢুকে পড়ছে।
আমার নাম রণদেব ভট্টাচার্য। এখানে চণ্ডীযজ্ঞ হচ্ছে 2 বছর যদিও, কিন্তু এটা শুরু করে গেছিলেন আমার বাবা, তারপর থেকে কিছুদিন বন্ধ ছিল, তারপর আমরা গত বছর থেকে শুরু করেছি। শুধু চণ্ডীযজ্ঞ নয়, চণ্ডীযজ্ঞর সাথে সাথে সমাজসেবামূলক কাজ, যেমন গীতাযজ্ঞ হয় এখানে, গীতাযজ্ঞে কম্বল বিতরণ করা হয়েছে। এবারে সামনে বর্ষা আসছে, এই গ্রীষ্মেতে ডেঙ্গির একটা প্রকল্প থাকে, সেই ডেঙ্গির হাত থেকে বাঁচানোর জন্য আমরা মশারি দিচ্ছি। প্রায় কিছু না হলেও আমরা শখানেক মশারি প্রদান করেছি। আমাদের ইচ্ছে আছে যে আরও ভালোভাবে সমাজসেবামূলক কিছু কাজে সংগঠনে যুক্ত হওয়া। আমরা 24 তারিখ আমাদের এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প আছে। তাছাড়াও আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের দুস্থ ছাত্রছাত্রীদের জন্য বই পুস্তক বিতরণ, শুধু চণ্ডীযজ্ঞ মানে চণ্ডী পুজো এই নয়, আমরা বিভিন্নভাবে মানুষের সাথে দাঁড়িয়ে শিবজ্ঞানে জীবসেবা করার চেষ্টা করছি।
আজকে কি কি হলো আর গত দিনে কি কি হয়েছে?
গতদিনে তার আগের দিন হয়েছে 16 তারিখে হয়েছে অধিবাস, 17 তারিখে মায়ের, 15 তারিখে মশারি বিতরণ, 16 তারিখে অধিবাস সন্ধ্যাবেলা, 17 তারিখে সকালবেলা মায়ের পুজো, মায়ের প্রাণ প্রতিষ্ঠা পুজো, যজ্ঞ আহুতি। এবং আমাদের এই যে যজ্ঞের আহুতি যে হোমটা হয়, সেটা হচ্ছে সেই আজ থেকে হাজার হাজার বছর আগে যে প্রাচীন পদ্ধতি, সেই প্রাচীন পদ্ধতি মেনে হোম হয়। মানে অরণি কাষ্ঠ, একটা কাঠ আর একটা কাঠের সঙ্গে ঘষে সেই যে অগ্নি, সেই অগ্নি থেকে জ্বালিত, অগ্নি থেকে প্রজ্বলিত হয় আগুন, সেই আগুনেই হয় হোম। এবং আজকে হলো পূর্ণাহুতি, নবগ্রহ বাস্তুযজ্ঞে হলো, সমস্ত কিছু হওয়ার পর তারপরেতে অন্নকূট হলো, অন্নকূটের পর কুমারী পুজো হয়েছে, কুমারী পুজোর পর এবার ভোগ বিতরণ, দুপুর 2টো থেকে ভোগ বিতরণ শুরু হয়েছে, এখন রাত্রি 9টা বাজে, এখনও চলছে। আগামীকাল বিসর্জন।
এটা ভক্ত মণ্ডলী পরিচালিত,
হ্যাঁ, সনাতন ভক্ত মন্ডলী বেহালা।
2 বছর ধরে চলছে।
হ্যাঁ,
আগামী দিনগুলোতে আরো ভালোভাবে চলবে,
আগামী দিনের জন্য আপনাদের সবার শুভ কামনায় আমরা যাতে আরও ভালোভাবে এগোতে পারি এই কামনাই রাখি।
তাতে সমাজসেবামূলক কাজ।
100 বার সমাজসেবা, শিবজ্ঞানে জীবসেবা, ঠাকুর রামকৃষ্ণের কথায়।
অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
দিদি সব শেষ হয়ে গেল না? খুব সুন্দর লাগছে আজকের, খুব ভালো লাগছে।
সনাতন ভক্ত মন্ডলীর জয়
সনাতন ভক্ত মণ্ডলী জয় হলো।
জয় জয়।
সনাতন ভক্তমণ্ডলী বেহালার পরিচালিত যে পুজোটা 2 বছরে পা দিয়েছে চণ্ডীমা পুজো, আজ নবমীর শেষ রাত্রে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, সেখান থেকে একটি ভিডিও তুলে আপনাদেরকে উপহার দেবে। আগামীকাল সকাল সকাল এই ভিডিও সম্প্রচারিত করবেন। কামাল কলকাতার সাথে থাকো, সাবস্ক্রাইব করে দেখতে থাকো। সবাই অনেক অনেক ভালো থাকো। সপ্তম দিনের রোজা পাঠ শেষ করে কামালদা 7টা রোজা রাখার পর চলে এসছে। আর চণ্ডী পুজোতে, চণ্ডী পুজোর নবমীতে কামালদা বেহালা থানার বিপরীতে পঞ্চানন তলার মন্দিরে ছিল, সেখানে সেই পুজো আজ আপনাদের সামনে কিছুটা কভারেজ করে আপনাদের জন্য ছবি তুলে দিল। দোয়া করবেন, আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন। কামাল কলকাতা দেখবেন, বাচ্চা থেকে বুড়োরা সবাই মিলেমিশে পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। জয় মা চণ্ডীর জয় হোক।